নমস্কার সকলকে, আমি প্রমীলা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল হোলির পরের দিনের ভিডিও। হোলির পরের দিন আমাদের এখানে হরিবাসর বসে, আর এটা হচ্ছে হরিবাসর। এটা বেসিক্যালি আমাদের ঠাকুর উঠোন, এখানে সমস্ত রকমের পুজো হয় আমাদের এখানে। আর রাতের বেলা ছিল দেখো নাম কীর্তনের দল এসেছিল, আর হরিনাম হচ্ছিল রাত্রিরে। আর বেশ ভালো লাগছিল, ওয়েদারটাও কিন্তু সেই ছিল, সেই ভীষণই মনোরম একটা ওয়েদার, মনোরম একটা পরিবেশ। আশা করছি তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো এটা ছিল আমাদের হরিনামের প্রথম দিনের ভিডিও। হরিনাম শেষ হয়ে যাওয়ার শেষের দিনে কিন্তু সকালটা বেশ ভালো লাগে, কারণ সকালে আমাদের আরতি হয় ভগবানের, এখানে নানান রকমের ভগবানের গান হয়, প্রদক্ষিণ হয়, ভীষণ ভীষণ একটা ভালো লাগে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা দিদির গোপুসোনা, ওকেও নিয়ে এসেছে আরতি দেখার জন্য। আর এখানে ঠাকুরমশাই আমাদের সকলকে চন্দনের টিপ দিচ্ছিল, আর এখানে আমিও চন্দনের টিপ নিয়ে নিলাম। তারপরে এখানে শুরু হবে প্রদক্ষিণ করা। তো এই যে ভগবানের যে কুঞ্জ ভবনটা আছে, এই কুঞ্জ ভবনের চারপাশে আমরা প্রদক্ষিণ করব তিনবার। তো চলো এবার আমরা প্রদক্ষিণ করি।
তো প্রদক্ষিণ করা হয়ে গেছে। আর আজকে যেহেতু লাস্ট দিন, তাই বেশি বেশি করে ভগবানের গান করা হচ্ছে, হরিনাম করা হচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু সবাই দুহাত তুলে হাততালি দিয়ে নাচ করছে। আর এই যে হোলি খেলা দেখতে পাচ্ছ, এই যে আবির মেখেছে, এটা কিন্তু ভগবানের আবির নিয়েই এই খেলাটা হয়েছে। সবাইকে আবির মাথায় দিয়েছে, গালে মাখিয়েছে। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম বাড়িতে। আর দেখতে পাচ্ছ তো আমার মুখেতে কিন্তু প্রচুর আবির মাখিয়েছে। আর আমার মুখেতে পিম্পল হয়ে গেছিলো, কারণ হোলিতে এত পরিমাণে রং মাখিয়েছে সবাই, মুখেতে পুরো অ্যালার্জি পিম্পল সব বেরিয়ে গেছিলো একসাথে। আমি কি করব বুঝতে পারছিলাম না। কিন্তু যাই হয়ে যাক, আজকে কিন্তু নগর ভ্রমণের জন্য সকলকেই বেরোতে হয়, আর আমরাও বেরোবো, শাড়ি পরে সেজে গুজে বেরোবো। এখানে দেখতে পাচ্ছ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর এখানে আবির মেখে নিচ্ছে একটু স্টাইল করে। আমি আজকে লেট হয়ে গিয়েছিলাম, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিল। আর ওইদিকে দেখেছো ছেলেরা কিন্তু ধুতি পরেছে আর মেয়েরা সকলে পরেছে শাড়ি। তো আমি কিন্তু তিলক কাটতে ভুলে গিয়েছিলাম, আর খুবই খারাপ লাগছিল কারণ সকলে তিলক কেটেছে, আমি ব্যস্ততার মধ্যে ওটাই ভুলে গিয়েছিলাম। নগর ভ্রমণটা কি বেসিক্যালি তোমাদের আমি বুঝিয়ে দিই যারা জানো না। তো এই নগর ভ্রমণ হচ্ছে তোমাদের যে গ্রাম, সেই গ্রামে পুরোটা ঘোরা এবং প্রত্যেকজনদের বাড়িতে গিয়ে এই হরিনাম করা এবং তাদের ঠাকুরের কাছে বা মন্দিরের সামনে জল দিয়ে নিতাই গৌরের পা ধুইয়ে দেওয়া, বাতাসা ছড়ানো, এইগুলো হয়ে থাকে। তো আমাদের এখানে এবারে 5-6 জনে মিলে নিতাই গৌর সেজেছিল, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। তো অনেকজনদের বাড়িতে নিতাই গৌরকে ভালোবেসে কিন্তু অনেক কিছু খাওয়ায়। আর এটা ছিল আমাদের দধিকাদার পুকুর, জল দেওয়া হয়েছে। আর এই পুকুরটা ছিল বাবা দামোদরকে চান করানোর জন্য যে একটা পুকুর কাটা হয়, আমি ঠিক জানি না এই পুকুরটার নাম। তো এই হলাম আমি, আমাকে পুরো আবির দিয়ে ভরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ির সামনে কিন্তু সকলে চলে এসেছিলো। তো সমস্ত গ্রাম ঘোরার পর অবশেষে আমাদের বাড়িতে এসেছে। এবার পালা আমার গৌর নিতাইয়ের পা ধুইয়ে দেওয়া। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আমরা শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো দধিকাদা খেলার পর আমাদের অবস্থা, রং মেখে সবাইকে এলিয়ান করে দিয়েছে, ভূত করে দিয়েছে।
ওরে বাপরে, দেখো দেখো, হাই করো, হাই।
তো রাতে ছিল বাতাসা ছড়ানো অনুষ্ঠান। বাতাসা ছড়ানো অনুষ্ঠান হয়ে যাওয়ার শেষে তারপরে বেরিয়েছে শান্তি জল ছড়ানো। সবার মাথায় শান্তি জল ছেটাতে হবে এবং সমস্ত গ্রামটা শান্তিতে ভরিয়ে তুলতে হবে, সকলের জীবন শান্তিতে ভরে উঠুক এই কামনা করার জন্য। তো বাতাসা ছড়ানোর সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ হঠাৎ করে যদি একটা বাতাসা এসে আমার ফোনের মধ্যে পড়ে যায় তো কাঁচ ফেটে যাবে, বুঝতে পারছো। আর এত ভিড় থাকে ওখানে ভিডিও করা সম্ভবই হয় না।
শান্তি জল ছড়ানোর পরেই থাকে ভোগ বিতরণ। তো আমরা ভোগ নিয়ে চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ভালো থেকো সকলে। Bye bye.